বিরতির পর স্বাগত। বছরের শুরুতেই অকাল বৃষ্টি, আর এই অকাল বৃষ্টিতে কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষককুল, কতটা সবজির সমস্যা হচ্ছে, বিশেষ করে কাঁচা সবজি থেকে শুরু করে মরিচ কতটা ক্ষতি বা ইতিমধ্যেই বাজারে কেমন রয়েছে দর, কৃষকরা কি বলছে, তারা সরকারি সাহায্য পেয়ে কতটা খুশি, প্রত্যেকটা বিষয় নিয়েই আজ আমাদের সেই বিশেষ প্রতিবেদন। আমাদের প্রতিনিধি শোভেন তুলে ধরেছে কৃষকদের আয় দ্বিগুণ করতে সরকার কি কি কাজ করছে, কিভাবে সাহায্য করছে কৃষকদের। চলুন দেখে নেওয়া যাক।
আমরা রয়েছি শালগড়া। আজকে আমাদের এই কৃষি সম্পর্কিত এই প্রতিবেদন, এখানে কৃষকদের কি সমস্যা রয়েছে, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন। আগে স্থানীয় যিনি এখানে আরকেপুর কেন্দ্রের যিনি বিধায়ক ছিলেন মন্ত্রী প্রণয় সিংহ রায়, তিনি ছিলেন কৃষিমন্ত্রী। বর্তমানে রতনলাল নাথ হচ্ছেন কৃষি দপ্তরের মন্ত্রী। আমরা বলবো যে একজন কৃষক হিসেবে আপনাদের এখানে কি সুবিধা অসুবিধা রয়েছে যদি আমাদের দর্শকদের জানান।
আমরা এখন এই জামজুরি পঞ্চায়েতে কৃষি যারা আমরা আছি সবাই আমরা সবকিছুই পাইতেছি, সার বীজ, এরপর আপনার ফলনও খুব ভালো হয়েছে এবার, অধিক ফলন দিছে, সবাই পয়সা পাইছে।
আচ্ছা আচ্ছা,
আমরা মানে অহন অব্দি কেউ কইতো না যে আমরা পয়সা পাইছি না কৃষি করে।
হুম, আচ্ছা, এটা কি প্রকৃতি সহায় ছিল নাকি সরকারি সুযোগ সুবিধা সব মিলিয়ে?
সরকারি আমতারও তো আছে, সরকার তো আর সবটা বহন করতে পারে না, সম্ভব হইতো না।
হুম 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 হুম। সরকার থেকে আপনার কি কি পান কৃষিকাজে?
কারণ সরকার থেকে আমরা পটাশ, তারপর আপনার ইউরিয়া, এসপি, মানে সার জাতীয় যা যায় আমরা
হুম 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 হুম। সার কীটনাশক সবকিছু আপনার মোটামুটি পান।
ওষুধ পাই না, আমরা ওষুধ পাই না, শুধু সারটা পাই সরকার থেকে।
আচ্ছা, কীটনাশক পেস্টিসাইডটা পাচ্ছেন না আপনারা?
হ্যাঁ না,
আচ্ছা, তো এখানে এই জায়গাতে কি কি এই শালগড়া এলাকাতে কৃষি মূলত কি পাতা সবজির জন্য বিখ্যাত না ধান চাষ টাস এগুলি হয়?
পাতা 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 সবজি বিখ্যাত আমরা।
পাতা সবজির জন্য এখানে বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তো দপ্তরের মন্ত্রী হচ্ছেন রতনলাল নাথ, পাশাপাশি কৃষক কল্যাণ দপ্তর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কখনো কি তাদের কাছ থেকে কোনো সরাসরি কথা হয়েছে বা কিছু
এটা তো আমরা পঞ্চায়েত লেভেলে কথা হয়, পঞ্চায়েত আমরা জানা
কথা হয়? আচ্ছা, পঞ্চায়েতের কাছ থেকে যা চান তা আপনাদের সুবিধা অসুবিধাগুলো শুনছে তারা?
মানে যা আইয়ে তা আমরা দেয় তারা। পঞ্চায়েত
পাশাপাশি কৃষক কল্যাণ সেন্টার কোথায় আছে?
কৃষি কল্যাণ সেন্টার তো আমরা জামজুরি হই, জামজুরি পঞ্চায়েত এই এখানে অফিস করছে।
জামজুরি আছে। তো তাদের কাছ থেকে তারা খোঁজ খবর রাখেন?
মানে মেম্বারের কাছে আইয়ে প্রধান কয়, প্রধানের মেম্বারের কাছে কয়ে দেয়, আমাদের বুথ প্রেসিডেন্ট আছে তার কাছে খবর আইয়ে, যারা অরিজিনালি কৃষক আছে তারা সবাই পায়।
হুম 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 হুম। আচ্ছা, বেশিরভাগ সময় কথা হয় যে কাঁচা লঙ্কা নিয়ে সমস্যা, কাঁচা লঙ্কা গাছ মরে যায়, বেগুন গাছ, এটা নিয়ে এবার সমস্যা আছে কিছু?
হ, এটা এবার আমি এর মধ্যে দিয়ে আমি 600 টাকার ওষুধ দিছি, কিন্তু আমার ক্ষেতের রোগ গেছে না।
আচ্ছা আচ্ছা, কাঁচা লঙ্কা এখন বাজারে 100 টাকা এগুলো আমরা দেখছি।
এটা আমার মানে ওই তো ফলন নাই তো, এই দেখেন না গাছের অবস্থা কি জিম ধরে রয়েছে, আর সব হইল হইয়া গাছ মরে যেতেছে।
আচ্ছা, হুম, আচ্ছা
এটার কোনো ওষুধ আমরা পাইতেছি না।
আচ্ছা, একটা বিষয় জানতে চাইবো যে মাঘের শেষে হলে বলে যে ধন্য রাজার পুণ্য দেশ, কৃষিতে ভালো।
পূর্ণ দেশ, হ্যাঁ হয়।
এবার ফাল্গুনের শুরুতে বৃষ্টিটা হয়েছে, এই বৃষ্টি সম্বন্ধে কি বলবেন?
এই বৃষ্টি আমরা অনেক ক্ষতি হয়েছে, খুবই আমি বিরাট মেরে গেছি, দাগ লাগিয়ে আছে গা, পচা লাগিয়ে আছে।
ক্ষতি হয়েছে?
মানে এই সময় বৃষ্টি হওয়াতে, এই বৃষ্টিটা।
হ্যাঁ, এই বৃষ্টিটা হ্যাঁ অনেক মার খেয়েছি আমরা। এরপর তুফানে বেগুন গাছ সব ফালাই দিছিল, এটা আবার খোড়া বইছি উড়াইছি, অনেক লেট হয়ে গেছে বেগুনটা, নাহলে আমরা আরো পয়সা পাইতাম।
হুম হুম
পয়সা পাইছি বেগুনে, মিথ্যা কথা কইলাম না।
হুম হুম
70 থেকে আরম্ভ কইরা প্রায় মানে 35-এর মধ্যে বাজার ডাউন আরম্ভ হয়েছে।
হুম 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 হুম।
এখন তো একটু অ্যাভেলেবেল, এই টাইমটা কিন্তু ফলনটা বেশি দেয় বেগুনটা।
আচ্ছা, তাহলে কি আগামী দিনে বলছেন এই সিজনে সাধারণ মানুষ কি সবজি বেশি ফলে দামে কিনতে হবে নাকি মোটামুটি দাম কমে?
এটা হচ্ছে আপনার কৃষকের ফলনের উপরে নির্ভর করবো।
হুম হুম
কেউ ফলাইতারে কেউ ফলাইতারে না, মার খেতেছে তো লাখ লাখ টাকা মার খেতেছে।
হুম হুম। আচ্ছা, প্রধানমন্ত্রী বলছেন, রাজ্য সরকার বলছেন যে কৃষকের আয় দ্বিগুণ, তো এই বিষয়টা নিয়ে কিছু বলবেন?
কৃষকের আয় দ্বিগুণ 100%।
হচ্ছে সরকারিভাবে টাকা
কোনো কৃষক কইতো না, কইতে পারতো না যে আমরা মানে এই সরকার আমনের পরে আমরা কোনো ফসল করে আমরা মার খেয়েছি,
আচ্ছা, আমরা বলবো আপনি কি একজন, আপনি কি কোনো দলীয় সমর্থক হিসেবে বলছেন একজন কৃষক হিসেবে বলছেন?
রেটও পাইছি ভালো। না, আমি কৃষক হিসেবে বলছি, দলীয় সমর্থন মানে সরকারের কথা, এই সরকার আমরা অনেক হেল্প পাইছি, এটা কইছি কথাটা।
আচ্ছা আচ্ছা, মানে যেটা বাস্তব তথ্য আপনি তুলে ধরছেন।
হ্যাঁ, যে বাস্তব যেটা কইতাছে, অনেক হেল্প পাইছি।
কি নাম আপনার?
মুসলিম হোসেন।
আপনি কি কৃষির উপর নির্ভরশীল?
না, আমি বাচ্চা চালাই তো ওই দনবস্তি স্কুলে আলটা চালাই।
আচ্ছা।
আপনারা দেখলেন সেই বিশেষ প্রতিবেদন আমাদের প্রতিনিধি সোমেন তুলে ধরেছে যে কৃষকদেরকে কিভাবে সাহায্য করছে সরকার। যেভাবে অকাল বৃষ্টি হচ্ছে, সে অকাল বৃষ্টিতে কৃষক বা কৃষি দপ্তর থেকে কিভাবে কৃষকদের সরাসরি সাহায্য করা হচ্ছে বা কৃষকরাই এই অকাল বৃষ্টিতে তাদের কিভাবে ফলন করছে, প্রত্যেকটা বিষয় কিন্তু তুলে ধরা হয়েছে এই প্রতিবেদনে। নিয়ে নিয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।